এর চেয়ে সহজ আর কিছু হতেই পারে না। চপ কাবাব সব কিছু ফেল হয়ে যাবে এটার কাছে। আর বানানো তো খুবই সহজ, একদম ঝটপট বানিয়ে নিতে পারবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। তো এই মজার রেসিপিটা বানানোর জন্য নিয়েছি মসুর ডাল এক কাপ, একটা ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে নিলাম। আর মসুর ডালটা আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, ওই ছয়টি মতো চিংড়ি মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ওই হাফ কাপ মতো জল দিয়ে দিতে হবে। তারপর কয়েক টুকরো আলু স্লাইসও দিয়ে দিতে হবে। আলুর পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আর দিয়েছি রসুনের কোয়া পাঁচ ছয়টি মতো, তার সঙ্গে আদা হাফ ইঞ্চ মতো আদাকে পাতলা করে কেটে নিয়ে, মানে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করেছি। দুটি শুকনো লঙ্কা এভাবে ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, তার সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো হাফ চামচ। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর একদম ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটা হাতা বা চামচের সাহায্যে সমস্ত কিছু ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেও পারো। আমি একটা হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে জলটাকেও শুকিয়ে নেব। তারপর তোমাদের দেখাচ্ছি, একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর দেখতে এটা ডাল বাটার মতো মনে হচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে অ্যাড করেছি, তার সঙ্গে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। আর তিন থেকে চারটি মতো কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আর দিয়েছি হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চিমটি মতো গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি ব্রেড ক্রামস থাকে সেটাও দিতে পারো, আর যদি না থাকে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে হাতটা ধুয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে এভাবে মিশ্রণটা নিয়ে এবার একদম চ্যাপটা চ্যাপটা করে শেপটা দিয়ে নিতে হবে, মানে যেভাবে আমরা চপ বা কাবাব বানাই ঠিক সেই রকম। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই কাবাব বা চপগুলোকে কোটিং করে নিতে হবে। তার জন্য নিয়েছি একটি ডিম আর এক চামচ মতো ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে কাবাবগুলোকে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এগুলো ভাজার জন্য চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই করে রাখবে। কন্টিনিউ নাড়াচাড়া করে, মানে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেবে। আর এই কাবাবগুলো ভাজার পর এত সুন্দর হয় দেখতে, দেখা মাত্রই লোভ সামলানো মুশকিল হয়ে পড়ে। আর খেতে হয় দারুণ সুস্বাদু, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। একটার পরিবর্তে চারটি খেয়ে ফেলবে। তো সব কাবাবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখতে একদম চপের মতো হয়েছে, কিন্তু খেতে হয়েছে কাবাবের মতো। তাই এটার নাম কি দেওয়া যায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আরও এরকম সহজ আর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য, যেটা তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে।
তো এই রেসিপিটি যদি তোমরা বাড়িতে ট্রাই করো, খেয়ে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। মসুর ডাল দিয়ে যে এত মজার কাবাব বানানো যায় না খেলে জানতেই পারবে না, তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ হয়েছে তাই না? উপরটা মুচমুচে, ভেতরটা সেরকম একদম ভুরভুরে। আর এটা যে কোনো সস বা চাটনি দিয়ে দারুণ লাগে খেতে।